মামুন আসলে বেশি বেশি ফোকাস করলো মামলাটার দিকে, বাট আমি বেশি ফোকাস করব হচ্ছে যে মামলার রুট কজটা। মামলা কখন হয়? যখন আসলে কোনো একটা অপরাধ সংঘটিত হয় বা কোনো একটা ক্রাইম, কোনো একটা দোষ, কোনো একটা ত্রুটি সংঘটিত হয় ইচ্ছাকৃতভাবে, তখনই কিন্তু একটা মামলা হয়ে যায়। তো মামুন আমাকে কষ্ট দিয়েছে, মামুন আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, কষ্টের মধ্যে রেখেছিল সারা 4 বছর ভালোবাসার পরে। তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল। তো একটা স্টেজে 1 বছর পরে যখন মামুন আমাকে বলল যে না, ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে, তাই না? হ্যাঁ বলো।
হ্যাঁ, তারপর বলো।
হ্যাঁ, ও রিয়েলাইজ করেছে যে ও আমাকে কষ্ট দিয়েছে এবং ও সরি বলেছে আমাকে। ও আমাকে মাসুদ ভাইয়ার সামনে সরি বলেছে।
মাসুদ ভাইয়ের সামনে মানে আমি এখনো বলছি, আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি লায়লা কষ্ট পেয়ে থাকে, আমি লায়লার কাছে দুঃখিত। লায়লা, তুমি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর হচ্ছে আমি এখন তুমি পরেরটা বলো আগে।
আমার কথা হচ্ছে যে আল্লাহ তাআলাই ক্ষমা করে দেন, আমরা যত রকম অপরাধ করি না কেন।
তো তুমি আগে ক্ষমাটা চাবো না এখন?
হ্যাঁ, তো মামুন তো আমার ভালোবাসার মানুষ। ও যদি আমার কাছে সরি বলে, এটা তো আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য মাফ, আর কিছু লাগবে না, আমি আর কিছুই চাই না।
হুম।
ওর সরিটাই এনাফ, ওর রিয়েলাইজেশনটা এনাফ। এবং ওর জন্য আমি আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারোর সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে।